হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে এসেছি Mr Arup FF। আজকে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে কাস্টম বানায়। আমি জানি কিছু অসংখ্য এমন লোক আছে যারা কাস্টম এখনও বানাতেই জানে না, কিন্তু কাস্টম খেলতে ইচ্ছা হয় তবু কাস্টম থাকার সত্ত্বেও বানাতে জানে না। তাদের জন্য আজকে বলছি কাস্টম বানানো একদম ইজি ব্যাপার, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা জানো না এই ভিডিওতে দেখে যাবে। তো চলো বেশি না বকে ভাট, চলো শুরু করা যাক। তো তোমাদেরকে সববার প্রথমে এখানে কাস্টম বলে অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ক্রিয়েট বলে একটা অপশান আছে হলুদ কালারের, ওখানে ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করার পরে তোমাদেরকে এরকম একটা পেজ খুলে যাবে। এবার এই পেজে তোমাদেরকে দেখো এখানে অনেক কিছু বোঝার আছে। এখানে তুমি যদি একা খেলতে চাও তাহলে প্রথমে এই সোলোটা সিলেক্ট করবে। যদি তুমি দুজনের সাথে খেলতে চাও ডুও ডুও দুজন দুজনকে খেলতে চাও তাহলে মাঝখানে সিলেক্ট করবে। যদি চাও তোমরা পুরো স্কোয়াড 4-5 জন মিলে খেলবে তাহলে এখানে স্কোয়াড সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে সোলো খেলবো তাই সোলো সিলেক্ট করলাম। এবার সোলো সিলেক্ট করার পর তোমাদের এখানে আসতে হবে, তো এই 2 নম্বর অপশানে চলে আসতে হবে। এখানে প্রথমেই দেখবে একটা অপশান আছে যে 7 7 আছে, 7টাকে 13 করে দিতে হবে, মানে ঠিক আছে। তাহলে 13 করে দিলে ওটা 7 রাউন্ডের হয়ে যাবে। ওই সোজাসুজি একটা অপশান আছে 500 কয়েন, 500 লেখা আছে, ওটা করে দিতে হবে 9950 করে দিতে হবে ওটা কয়েন। তারপরে এখানে লিমিটেড এমো বলে একটা অপশান আছে, ওর অপশানটাকে নো করে দিতে হবে, ইয়েস থাকবে নো করে দিতে হবে, নাহলে অল আনলিমিটেড হবে না, ঠিক আছে। এখানে লেখা আছে আনলিমিটেড এমো, ওটা লেখা থাকবে। তো তারপর তোমাদের সবার প্রথমে এটা কী করতে হবে, ওটা করার পরে সবার নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে এখানে দেখতে হবে হেডশট বলে একটা অপশান আছে। এবারে হেডশট অপশানটা তোমরা ইয়েস আর নো, ঠিক আছে। যদি তোমরা হেডশট হেডশট খেলতে চাও তাহলে ইয়েস করবে, যদি বডি শট আর হেডশট খেলতে চাও তাহলে নো করাই থাকবে, ঠিক আছে। তো আমি ধরো হেডশট হেডশট খেলবো, তার জন্য আমি ইয়েস করে নিলাম। এইবার তোমাদের চলে আসতে হবে একেবারে সবার লাস্ট অপশানে, ঠিক আছে। 3 নম্বর অপশানে কোনো কাজ নেই, সবার লাস্ট যে অপশানটা আছে সবার লাস্টের অপশানে তোমাদের চলে আসতে হবে। চলে আসার পরে এখানে সবার কোনায় দেখতে পাবে একটা অপশান অফ আছে, ওটাকে অন করে দিতে হবে। অন করার পরে এখানে সব হলুদ টিক মার থাকবে, সব টিক মারগুলোকে অফ করতে হবে। তোমার কী কী গান নেবে সেগুলো তুমি বেছে নিতে পারবে, ঠিক আছে। ধরো তুমি গ্যারনেড নেবে না, ধরো বোম নেবে না, বোমটাকে তুমি রিমুভ করতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ডিজিটাল গান, আমি এখানে এই যে হলুদটা কমাচ্ছি বাড়াচ্ছি, ঠিক আছে। এটা সবসময় তোমাকে 0 রাখতে হবে, বাড়ালে অনেক কয়েন লাগবে, 0 রাখতে হবে সবসময়। তো তোমাদের জন্য আমি এখন 0 রাখছি, ঠিক আছে। 0 রেখে দিলাম। এবার সব যে হলুদ হলুদ টিক টিক মারা আছে সব অফ করে দিতে হবে। তুমি যে যে গান নেবে সেই সেই গানের লেখা থাকবে, সেই সেই গানের মাথায় টিক মারতে হবে। আমি যদি ইউএমপি নিতে চাই ইউএমপি টিক মারবো। তো আমি কোনো গানই নেবো না, এখানে আমি নেবো এখন তোমার হচ্ছে কি যে ডিজিটাল শুধু নেবো। ডিজিটাল আমি নিয়ে নিলাম। আর সব গান, সব যে কটা Uzi, AWM, AK-47, P90, Max 7, যে কটা সব গান আছে, গ্রোজা টোজা সব অফ করে দিতে হবে, ঠিক আছে। প্রতিটা গান ভাই প্রতিটা গানের সব অফ করে দিতে হবে, নাহলে কিন্তু হ্যান ত্যান লং গান টং গান সব কিন্তু কাস্টমে চলে আসবে। সব করার পরে এখানে গ্লো ওয়াল দেখতে পাবে, গ্লো ওয়ালটাকে কিন্তু টিক মারতেই হবে। গ্লো ওয়ালটাকে টিক মারার পরে পুরো জিরো করে দিতে হবে, হলুদটা জিরো করে দেওয়ার পরে আর তোমাদের এখানে কোনো কাজ নেই। এখানে একটা হলুদ কালার কনফার্ম লেখা আছে, ঠিক আছে, যে কনফার্ম, কনফার্মে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করলে দেখতে পারলে তোমাদের ম্যাচ রেডি হয়ে যাবে। তো আমি ধরো সোলো সোলো খেলছি, তাই তোমরা ডুও ডুও করতে পারো। এবার এখানে স্টার্ট মেরে দিলাম, ওকে মেরে দিলাম, ব্যাস দেখতে পাচ্ছ ম্যাচ আমাদের পুরো রেডি হয়ে গেল, ঠিক আছে। তোমাদের ম্যাচ রেডি হয়ে গেল। এবার তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, তোমরা হয়তো মনে করবে যে দেখিয়ে চলে গেল কিন্তু আনলিমিটেড ওয়াল দিচ্ছে না, ঠিক আছে। তো এবার আনলিমিটেড ওয়াল দিচ্ছে কি না সেটা আমি দেখাচ্ছি।
Apparently, I'm special enough to be the chosen one.
তো গাইজ দেখতে পারলে কিন্তু গ্লোয়াল আনলিমিটেড হয়ে গেল, আর তোমাদেরকে শিখিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।